বিধানসভা নির্বাচনে দলকে আরও শক্তিশালী করতে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেড। শনিবার বিকালে মালদাহের হবিবপুর ব্লকের কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের দলীয় কার্যালয়ে ব্লক কর্মীদের নিয়ে একটি কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল। এদিন এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুভাষ বর্মন। এদিন তিনি বক্তব্য রাখতে গিয়ে এসআইআর নিয়ে কর্মীদের অযথা আতঙ্কিত না হওয়ার নির্দেশ দেন। পাশাপাশি আগামী বিধানসভা নির্বাচনে একজোট হয়ে এখন থেকে ভোটের ময়দানে নামার নির্দেশ দেন। গ্রামে গ্রামে গিয়ে সাধারণ মানুষের সমস্যার সমাধান করা হয় সেই দিক দেখারও নির্দেশ দেন। এদিন ওই কর্মী সম্মেলনে হবিবপুর ব্লকের বিভিন্ন এলাকার কর্মীরা হাজির হন। এদিন ওই কর্মী সম্মেলনের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুভাষবাবু বলেন, আগামী ছয়ই ডিসেম্বর কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের ঐতিহাসিক দিন। ওই দিন উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে জনসমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশে হবিবপুর ব্লকের সকল কর্মীদের যোগ দেওয়ার আহ্বান জানান সুভাষ বর্মন বাবু।
জেলার হবিবপুর ব্লকে আমাদের যে হবিবপুর ব্লকের সমস্ত কর্মী, তাদেরকে নিয়ে একটা কর্মী সম্মেলন করা হলো। এই ভোট নিয়ে আলোচনা হলো। তারপর সামনে আমাদের ছয় ডিসেম্বর কামতাপুর পিপুলস পার্টি ইউনাইটেডের হিস্টোরিক্যাল ডে, সেই হিস্টোরিক্যাল ডে ছয় ডিসেম্বর এবার জলপাইগুড়ি ময়নাগুড়িতে পালন করা হবে। প্রতি বছরই আমরা এই দিনটাকে পালন করি। এবার হচ্ছে জলপাইগুড়ি জেলা ময়নাগুড়ি। এই ময়নাগুড়িতে আমরা যেন ব্যাপক হারে মালদা জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে লোকজন নিয়ে যেতে পারি, সেই নিয়েও আজকে আলোচনা হলো।
আচ্ছা সুভাষবাবু, দেখা গেল যে এসআই নিয়ে অনেকজন আতঙ্কিত, এটা
এসআই নিয়েও আমাদের আজকের আলোচনা হলো। এসআই নিয়ে এখানে নিয়ে এখানকার যারা স্থানীয় মানুষ তাদের কোনো সমস্যা নাই। যারা ওপার বাংলা থেকে আগত, যাদের বাবা মায়ের নাম দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাই, তাদের নিয়ে একটু সমস্যা হবে। তা আশা করা যায় যে এরকম কোনো সমস্যা জড়িত মানুষ আমাদের এলাকা নাই। আমাদের এলাকায় প্রত্যেকটা মানুষই এখানকার ভূমিপুত্র, সান অফ the soil. কাজেই এখনও পর্যন্ত আমার কাছে সেরকম কোনো রিপোর্ট আসেনি যে আমার বাবা মায়ের নাম দুই হাজার দুই সালে নাই, কি করা লাগবে।
মূলত বিধানসভা নির্বাচনে কি কি বার্তা দিলেন কর্মীদের?
তো এরকম বিধানসভা নির্বাচনে আমাদের বার্তা, আমাদের যে যে কোনোভাবে হোক সারা উত্তরবঙ্গের যে চুয়ান্নটা বিধানসভা সিট, চুয়ান্নটাতে আমরা প্রার্থী দেব এবং এই চুয়ান্নটা থেকে আমরা যতদূর সম্ভব মানে অন্তত পনেরো বিশটা বিধানসভা এমএলএ আমাদের জিতিয়ে আনতে হবে। এটাই আমাদের মেন টার্গেট এবং সেটা লক্ষ্য নিয়ে আমরা কিন্তু আজই থেকেই মানে ঝাঁপিয়ে পড়লাম।
ঝাঁপিয়ে পড়ল।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.